সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রয়েছে আতাইকুলা থানাধীন গ্যারকারবিল পেঁয়াজের মাঠে। এখানে কিন্তু রিজাইল ভাইয়ের পেঁয়াজের মূল কাটা পেঁয়াজের জমিতে আছি। তো পিসগুলা আপনার দামের আশায় উনি কিন্তু তোলা তোলে নাই, হয়তো ভাবছিল যে আরও কিছুদিন পরে তুললে পারে এই মূল কাটা পেঁয়াজগুলা বাজার দর ভালো পাওয়া যাবে। তো এখন দেখা যাচ্ছে দিন দিন দেখুন দিন দিন কিন্তু বাজার দর চরম দর পতন। এই কারণে কিন্তু আর ভাবতেছে যে পেঁয়াজ তুলবো কি না এই চিন্তায় আছে। তো বর্তমানে যে দেখুন এরা কিন্তু কাজ করতেছে, এক মণ পেঁয়াজের দাম চারশো থেকে আটশো টাকা মন। এই মূল কাটা পেঁয়াজ কিন্তু বেচা বিক্রি হচ্ছে হতাশ এবং চরম লোকসানে, প্রচুর পরিমাণে লস হবে, বিঘা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, যা কৃষক হতাশ এবং চিন্তিত। রাতে যারা অনেকে কিন্তু কিস্তি কিস্তি নিয়ে কিন্তু আপনার পেঁয়াজ চাষাবাদ করেছে, অনেকে বাড়ি ঘর থেকে পালিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় চলে গেছে। যারা কিস্তির টাকা নিতে আসছে তারা কিন্তু আর বাড়িতে খুঁজে পাচ্ছে না। এখানে কিন্তু এনারা কিন্তু কাজ করতেছে। তো মোটামুটি বাজার কাজের যারা শ্রম দিচ্ছে, আপনার লেবার আছে, তাদের কিন্তু মোটামুটি এক দুই ফোর মানে এক দুই ফোর একটা পর্যন্ত কাজ করতে হয় সাতটা থেকে। তে আপনার পাঁচশো টাকা চলতেছে। কত করে কাজ করতেছেন কাকা?
পাঁচশো টাকা।
এক দুই ফোর পাঁচশো টাকা। আর পেঁয়াজের বাজার কত চলতেছে?
পেঁয়াজ এক মণ সাতশো টাকা।
পাঁচশো সাতশো এরকম চলতেছে।
হুম,
খরচ দিতে পনেরোশো টাকা।
খরচ এই পনেরোশো টাকা দিকে।
এক মণ পেঁয়াজ উৎপাদন খরচ কিন্তু পনেরোশো ষোলোশো টাকা পড়ে যাচ্ছে, আর বেচতেছে পাঁচ থেকে সাতশো টাকা মন। এই দেখুন এটা কিন্তু আপনার সুপার গোল্ড জাতের পেঁয়াজ। তো ফলনটা কিন্তু এটা মোটামুটি ভালোই হয়েছিল, বিঘা ষাট মন এরকম হবে। তো পনেরোশো টাকা মন কিন্তু খরচ পড়ে গেছে। আর বেচা লাগতেছে বর্তমান যে বাজার, এখন গাড়িস তো ভাবতেছে যে পেঁয়াজ তুলবই কি না কি, যেহেতু লাগাইছে এখন তোলাই লাগবে, কম বেশি হোক যাই তোলাই লাগবে। তো এখন চারশো পাঁচশো সাতশো আটশো বাজার চলতেছে মূল কাটা পেঁয়াজের। তো আপনার বেসন কিন্তু কিনা ছিল দুইশো আড়াইশো তিনশো টাকা প্রতি কেজি। এক কেজি বেসনের দাম দশ হাজার, এক মন হ্যাঁ বেসনের দাম দশ বারো পনেরো পর্যন্ত কিন্তু বেচা কিনা হয়েছে পাবনায়। তো দেখুন মাশাল্লাহ ভালো হয়েছে। আশায় আশা নিরাশা যে সামনে দাম বাড়বে। এখন আপনার যত সময় যাচ্ছে হালি পেঁয়াজ, ওইদিকে হালি পেঁয়াজের আমদানি ভরপুর, মূল কাটা আমদানি কিন্তু ভরপুর। এই কারণে কিন্তু এই যে এখন মূল কাটা পেঁয়াজ কিন্তু নিচ্ছেই না। হালি পেঁয়াজ কিন্তু নয়শো টাকা মন কিন্তু বেচা বিক্রি হচ্ছে, আর মূল কাটা পেঁয়াজ কিন্তু ধরতেছে না। আরও নাকি পনেরো বিশ দিন এরকম কিন্তু ভরপুর মূল কাটা কিন্তু হাটে বাজারে আমদানি হবে। তো এই বছর যা একটা সর্বনাশ হয়েছে দেখুন, যারা পেঁয়াজগুলো মাঠে রাখছে এখন এত টাকা দিয়ে ওনারা পেঁয়াজগুলো তুল তুলতে গেলেও কিন্তু অনেক টাকা লাগতেছে। এদের এখানে কিন্তু এই ভাইরা কিন্তু আছে। কত করে কাম করতেছে ভাই?
পাঁচশো টাকা এক দুপুর।
এক দুপুর পাঁচশো টাকা। পিজির পিজির বাজার কত যায়?
পিসের বাজার আছে সাতশো আছে, সাড়ে সাতশো আছে, ছয়শো আছে।
ছয়শো আছে। তাতে কি বাজার এই বাজার থাকলে কি কৃষক
এই বাজার থাকলে কিছু মরে শেষ, হাতে হারিকেন।
হাতে হারিকেন? হাতে হারিকেন। দেখুন এই বাজারে কিন্তু হাতে হারিকেন। তো সামনে যে আলি পেঁয়াজ আছে এই বাজারটা কত থাকলে পরে ভালো হয়?
নিম্নে দুই হাজার পঁচিশশো থাকলে ভালো হয়।
আঠারো আঠারোশো দুই হাজার হলে পরে তাহলে যারা কৃষক আছে আর বছর যে বৃষ্টির পরে ঝড় বৃষ্টির পরে কারেন্ট পোয়া লাগে সব শেষ।
সব শেষ।
বিঘের তাই কয় মনে হয় পরে?
বিঘে তো কয় মানে কত কমে পঞ্চাশ, কতক চল্লিশ, কতক সত্তর, এই কেউ তিরিশ।
আবার কেউ তিরিশ, কেউ তিরিশ, আবার কেউ পঁচিশ পনেরো হতে পারে, তাই না?
হ্যাঁ।
দেখুন তো এই বছর যদি আপনার সিজনে যদি হালি পেঁয়াজের দামটা যদি আঠারোশো দুই হাজার না হয় তাহলে যারা কৃষক আছে তারা কিন্তু চরম লোকসানে পড়বে মূল কাটা পেঁয়াজের মতনই। এবং আগামী বছর কিন্তু পেঁয়াজের চাষাবাদ কিন্তু কমে আসবে, সেক্ষেত্রে কিন্তু আবারও কিন্তু বাজার দরটা কিন্তু দশ হাজার হয়ে যাবে, কারণ আপনার কেউই কিন্তু লোকসান দিয়ে কিন্তু পেঁয়াজের চাষাবাদ করবে না। তো দর্শক মণ্ডলী, এই ছিল পাবনার আতাইকুলা থানাধীন গ্যারকার বিল থেকে পেঁয়াজের সর্বশেষ আপডেট। আপনাদের এদিকে কেমন বাজার চলছে, হালি পেঁয়াজের ফলন কেমন হবে, হ্যাঁ বাজার দর কেমন হলে ভালো হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।